শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আর সকাল সকালে শুরু করছি। আর তোমরা তো জানোই আমি যে এখন কোথায় আছি। তো আর এখানে তো সেরকম কোনো কাজ দেখাবো সেরকম কোনো নেই। তো এখানে শুধু খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এই তো আমার চলছে সারা দিনটার রুটিন আর কি বলো। পুপনকে খাওয়াচ্ছি, পুপনের কাজটা করছি, এছাড়া বলো আর কিচ্ছু নেই আর আমার। মানে যে প্রয়োজনে আমি, মানে প্রয়োজন বলছি, যে দরকারটাতে আমি এসেছিলাম, তো সেই দরকারটা হচ্ছে হচ্ছে না, এরকম করেই চলছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ ফুলটা, রজনীগন্ধা বলছি, গন্ধরাজ, খুব সুন্দর গন্ধ, আমার খুব ভালো লাগে গন্ধরাজ, রজনীগন্ধা, ওই ধরনের সেন্টগুলো না মানে এত সুন্দর লাগে, কি বলবো বলো। আর এই যে দেখো বিছানাটাকেও তুলে নিলাম, সবার প্রথমে বিছানাটাকে তুলে নিলাম। আর এখানেই দেখো রান্না বান্না চলছে, একদম তোর জোরদারে চলছে। আজকে হচ্ছে পারণ, তো পারণের রান্না হচ্ছে, সবাই নিরামিষ। আর আমাদের বাড়িতে তো শনিবারও নিরামিষ, তো পারণ পড়লো সেটাও নিরামিষ, ডবল নিরামিষ পড়ে গেল। তো ঘুম থেকে উঠে এদিকে রান্না বান্না চলছে, তারপরে আমি উঠে পুপনের জন্য রুটি বানাচ্ছি। এদিকে দেখছি রান্না, আমি দেখলাম দুটো গ্যাসই বন্ধ, আমি কই এখন কিসে করবো, তো একটা গ্যাস আমাকে ফাঁকা করে দেওয়া হলো তো রান্না করার জন্য পুপনের জন্য। আর রান্না বলতে কি, এই যে পুপনের আলু, আলু বলছি, দেখো কি উল্টাপাল্টা যে মাথা একদম মানে টেনশনের কোনো কাজ করছে না, সারাক্ষণ শুধু টেনশন টেনশন আর টেনশন, রাত্রে পর্যন্ত ঘুমোতে পারছি না টেনশনের জন্য। কী যে এত টেনশন করছে ভগবানই জানে বলো। তো আর কি করব জানি না, কি হবে, কি পরিস্থিতি চলছে এখন। তো পুপনের জন্য যে রুটিটা বেলে নিয়ে ভাজছি, আর এই তাওয়াটাতে আমার একদম অসহ্য লাগে এই তাওয়াগুলোতে রুটি ভাজতে, মানে কি বলবো, খুব খুব বাজে রকম পরিস্থিতি এই তাওয়াগুলোর। তো পুপনকে খাইয়ে দাইয়ে পুপন ঘুরছে, তো আমি ওই যে খেয়ে নিচ্ছি। আর সকালে ছিল ডাল, শাক, উস্তা ভাজা, এতটুকু ছিল। তারপরে আর এইদিকে এই যে দেখো নতুন ফল আম চলে এসছে, আম আর আপেল। পুপনের জন্য আম খাওয়াবো একটা। এই শীতে, শীতে বলছি, দেখো কি উল্টাপাল্টা বলছি, মানে এই গরমে এই প্রথম আম এবার পুপন খেলো, মানে দারুণ। আমটাও মিষ্টি ছিল, ভাবিনি যে এতটা মিষ্টি হবে। এই সময় আম কিন্তু টকই হয়, কিন্তু না, আমটা প্রচুর মিষ্টি। দাদা এনেছিল, তো আমি একটু চুচাটা খেয়েও দেখলাম যে কেমন মিষ্টি, যে না মিষ্টি আছে, খাবে তাহলে। খাবে বলতে কি, ও তো সব কিছু জোর করে বলো, জোর করেই খাওয়াতে হয় ওকে। তো ওর খাওয়া না খাওয়ার ব্যাপারটা অন্যরকমই, মানে কোনটা স্বাদ, মানে টক হলে যেমন জোর করেও আর ঢোকানো যেত না আর কি, মিষ্টি হলে যাই হোক ঢোকানো যাবে আর কি। এই হচ্ছে তফাৎটা আর কি। তো মোবাইল দিয়েই খাওয়াবো। আর আমটাও একদম চটকে নিলাম, একটা আম নিলাম, গোটা আম নিলাম, ছোট্ট একটা আম নিলাম, বেশি বড়ও ছিল না। আর আপেলটাও নিলাম, আপেলটাও খাওয়াবো বলে।
শর্ট বোকা দিবে। আর দেখতেই পাচ্ছ আমি এদিকে এডিটিং করছি, মানে এডিটিং মানে কি ভয়েসটা দিচ্ছি, আর এদিকে কিন্তু পুপুন ইসে করছে, তোমরা এটা শুনতে পারবে। আমি কোনো রকম কাটিনি, কেন কাটিনি তোমাদেরকে শোনালাম যে হ্যাঁ দেখো আমি কেমন করে করি আর কি। আর এই যে দেখো আমটাকেও চটকে নিচ্ছে। আর আমাদের জন্য এখানে আমি তরমুজ কাটলাম, তো সবাই মিলে তরমুজ কাটবো, পুপুনকে তারপরে আপেলটা খাওয়াবো। তারপরে এই দিক দিয়ে আবার ভাতটাকেও বসিয়ে দিলাম, ভাতটাও হয়ে আসছে। ভাতটা হয়ে গেলে তারপরে পুপনকে স্নান টান করিয়ে একবারে খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এই তো। আর এই যে হচ্ছে আমাদের তরমুজ, তো তরমুজটাও মোটামুটি ছিল, খুব যে মিষ্টি ছিল তা নয়, একদমই কম দাম ছিল বাজারে, 20 টাকা পিস এরকম করে বিক্রি করছে সেই জোরে জোরে। তো আমি আর দিদি একসাথে যে আসলাম, তো যেহেতু নিয়ে আসলাম, তো চললাম চল অনেক কটা নিয়ে যাই, তো নিয়ে গিয়ে তো সবাই মিলে খাওয়া দাওয়া হলো। তো আর এইদিকে পুপুনের এই গয়নাগুলো বের করা হলো। তো বললাম যে দুই জোড়া চুড়ি ভাঙিয়ে যেন এক জোড়া বানানো হয়, তো কেন পুরো পুপুন চুড়িগুলো পরছেও না কিছুই না, আর এগুলো একদমই হালকা দেখেও পরাতে পারছি না। তো আর এটা ছিল হচ্ছে দুপুরবেলার খাবার। তো খাইয়ে দাইয়ে কটা শর্ট বানাতে গেলাম, তো শর্ট টর্ট বানিয়ে এই যে এখানে দেখো আরও কে কে আসছে, তো সবাই মিলে ঘুরতে যাচ্ছি বলে তো ও আমার হাত ধরবে, দিদিরও হাত ধরবে, সবারই হাত ধরবে, মানে ও কখনোই একা চলতে পারে না, সবাইকে সঙ্গে নিয়ে চলেন আর কি এরকম। তারপরে এদিকে যে ভাগ্নি আসবে বলে আমি ডাকছিলাম, আসো আসো আসো। হ্যালো বন্ধুরা, চলে আসলাম। দেখো একদম বিকেলবেলা, সকালবেলা আর আসতেই পারলাম না, আর কি করি বলো, ওটা বলেই কাটাচ্ছি আর কি। তো আমি আসছি এখানে শর্ট বানাবো বলে কয়েকটা বানালাম, বেশি বানাতে পারিনি এখনও, তো দেখা যাক আর কতটুকু বানাতে পারি। আর এই যে দেখো সবুজ সবুজ ধান গাছ এখনও সেরকম হয়নি।
কি দারুণ না, সবুজ। তো আমার শর্ট বানানো কমপ্লিট। এখানে সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম। তো এই তো হলো জীবনযাপন বলো, সারা দিনের রুটিন। তো বন্ধুরা, ব্লগটা এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।